মার্কেটে যদি নিফটি ব্যাঙ্ক নিফটি দুটো চার্টই আমি ওপেন করি, তাহলে একসঙ্গে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে নিফটির চার্ট, ব্যাঙ্ক নিফটির চার্ট, এই দুটোর মধ্যে কম্প্যারিজন করলে কম্পারেটিভলি ব্যাঙ্ক নিফটি এখান থেকে ভালো লাগছে। এবং ব্যাংক দুটো চার্টই খুব ভালো নয়, বাট কম্পারেটিভলি যদি আমি দেখি ব্যাঙ্ক নিফটির চার্ট এখান থেকে ভালো লাগছে। এবং ব্যাঙ্ক নিফটি আজকে ফিফটি ফাইভ থাউজেন্ডের যে লেভেল, ফিফটি ফাইভ থাউজেন্ডের লেভেল টাচ করে সেখান থেকে নিচে ফল হয়েছে বা প্রফিট বুকিং এসছে। কিন্তু নিফটিতে যেহেতু IT stock perform করেনি, নিফটিতে আজকে ভালো মুভমেন্ট হয়নি। ওভারঅল মার্কেট যদি দেখেন আজকে স্টক বলুন বা ইন্ডেক্স বলুন, সব জায়গায় একটা ভোলাটিলিটি থাকলে তো ভালো মার্কেট, বাট একটা মানে রেঞ্জ বাউন্ড একটা মুভমেন্ট, কোন দিকে যাবে মার্কেট নিজেই বুঝতে পারছে না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে মার্কেট রয়েছে। তো আমি তিন চার দিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটের সতেরো তারিখ পর্যন্ত মার্কেটের রেঞ্জের মধ্যে থাকবে, ছোট ছোট কোয়ান্টিটিতে ট্রেড করুন, স্টপ লস আপনার গেলে ছোট স্টপ লস কাজ করুন, আর টার্গেট যদি আসে টার্গেটও ছোট টার্গেট নিয়ে বেরিয়ে যান বা টার্গেট ট্রেল করতে থাকুন। যেমন আজকে একটা স্টকের নাম বলছি সিমেন্স, ভালো মুভমেন্ট হয়েছে। আরও বেশ কয়েকটি স্টক আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেষে বলবো যে স্টকগুলোতে আপনি আগামী দিনে আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। এবং ওভারঅল যদি মার্কেট আর স্ট্রাকচার দেখি, মার্কেটের স্ট্রাকচার কিন্তু আমার কোথাও খারাপ লাগছে না যে মার্কেট এখান থেকে বিশাল বড় ফল হতে পারে বা বিশাল বড় মার্কেটের কারেকশান হতে পারে। দেখুন আরবিআই মনিটারি পলিসি যেটা আছে সেটা সাত আট দিন বাকি আছে, তো আরবিআই মনিটারি পলিসিতে রেট কাট হতে পারে। এদিকে ইউএস মার্কেটে ষোলো সতেরো তারিখে ইউএস মার্কেটের ফেডারেলের মিটিং আছে, ফেড ফেড মিটিং আছে, ফেড মিটিংয়ের আউটকামে আসবে সতেরো তারিখ রাতে, আমরা তার বেসিসে মার্কেটের মুভমেন্ট পাবো আঠেরো তারিখে। তো এই মুহূর্তে কালকে আমাদের মার্কেটে কালকে এক্সপায়ারি নিফটির, আর এই এক্সপায়ারি নিয়ে অনেক কাটাছেড়া তো চলছে। দেখুন একটা বডি যদি আপনার থাকে, একটা বডির ওপর যদি আপনি একবার অপারেশন করেন, দুবার অপারেশন করেন, তিনবার অপারেশন করেন, চারবার অপারেশন করেন, তাহলে আপনার বডির সেই মজবুতনেসটা কি থাকে? থাকে না। সেরকমই এক মার্কেটের উপরে লাস্ট এক দু বছর ধরে গিনিপিগের মতো, একটা গিনিপিগকে যেমন কাটাছাড়া করা হয় সেভাবে কাটাছাড়া চলছে, কিন্তু কোনো কিছুই ডিসিশান কনক্লুশন কিছু হচ্ছে না। এই নতুন একটা আপডেট এসেছে যে সেবি, নতুন আপডেট যেটা রয়েছে যে সেবি অপশান ট্রেডিংয়ের যে উইকলি অপশান ট্রেডিং যেটা হচ্ছিল, সেই উইকলি অপশান ট্রেডিং থেকে পনেরো দিন অন্তর অন্তর অপশান ট্রেডিং করবে মেবি ইন্ডেক্সের ক্ষেত্রে, এবং এটা নিয়ে একটা কনসালটেশন পেপার জারি করবে। তো কনসালটেশন পেপারের কিন্তু গুরুত্ব আছে, সব ট্রেডাররা যদি এটার বিরুদ্ধে যায় সেক্ষেত্রে সেবি সেটা করবে না। তো কনসালটেশন পেপার যখন আসবে সেক্ষেত্রে দেখা যাবে। তো নতুন একটা ইস্যু ক্রিয়েট হয়েছে, মার্কেটের একটা নার্ভাসনেস ফিলনেস ফিল ফিল করছে মার্কেট। এদিকে ওয়ার্ল্ড মার্কেটের তো বিভিন্ন সিনারিও চলছে, চীনের উপরে ট্যারিফ বসানো হবে এবং চীনের ট্যারিফ ততদিন পর্যন্ত বসানো হবে যতদিন পর্যন্ত রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলবে, মানে আমেরিকাকে ছেড়ে এখন চীনের উপরে এ করছে যে চীন যেহেতু বড় দাদা হয়ে গেছে, রাশিয়ার সঙ্গে বড় লেনদেন চলছে, সেজন্য চীনের উপরে আমেরিকার একটা হস্তক্ষেপ করার চেষ্টা করছে এবং এটা করার চেষ্টা করছে জার্মানি বা অন্যান্য যে ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো আছে, ইউরোপিয়ান ইউনিয়ন, তাদেরকে দিয়ে। ডোনাল্ড ট্রাম্প নিজে কিছু করতে চাইছেন না। তো অনেক কিছু বাজারের মধ্যে চলছে। ওভারঅল বাজারের যদি স্ট্রাকচার দেখি, আমি কিন্তু এখান থেকে বাজারে খুব বুলিশ নয়। নিফটিতে দু তিনশো পয়েন্টের ফল হতে পারে, সরি খুব বিয়ারিশ নয়, নিফটিতে দু তিনশো পয়েন্টের ফল হতে পারে যে কোনো দিন, যে কোনো মুহূর্তে, যে কোনো নিউজে, যে কোনো কারণে। বাট ওভারঅল মার্কেটের স্ট্রাকচার কিন্তু ভালো এবং এই মাসের শেষের দিকে মোটামুটি সেভেন্টিন্থের পরের থেকে, আজকে যেমন ফিফটিন্থ, টোয়েন্টির পরে সেভেন্টিন তো রেড কাটের ইয়ে আসবে, এইটিন, তারপরে যদি কোনো নিচের দিকে ফল আসে দেখা যাবে। তারপরে মোটামুটি সেকেন্ড হাফ মানে লাস্টের দিকে মার্কেটে কিন্তু রিভার্সাল আসতে পারে, বুলিশ রিভার্সাল যেটাকে আমি এক্সপেক্ট করছি। তো মার্কেটের <clears throat> আগেও আমি বিভিন্ন সময় আপনাদের সঙ্গে বিভিন্ন জিনিস এক্সপেক্ট করেছিলাম, তো আপনারা দেখেছেন সেই বিষয়গুলো কিন্তু মার্কেটে কাজ করেছে। তো এখন আমরা দেখে নেবো যে মার্কেটের অ্যাকচুয়াল মুভমেন্ট কী চলছে। দেখুন, গোল্ড ট্রেডিং আমি করছিলাম, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি প্রাইভেট পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন, কারণ আমি দেখেছি লাইভে এলে আপনাদের পাওয়া যায় না খুব বেশি। আজকে যারা আসছেন কালকে তারা আসেন না, কালকে তারা আসেন, পরশু তারা আসেন না। কিন্তু আমার সত্যি কথা বলতে আমার অত সময়ও নেই যে আপনাদের সঙ্গে লাইভ আসবো প্রতিদিন। তো চেষ্টা তো আমি করেছি, বাট আমার মেন কাজই হচ্ছে ট্রেডিং, ট্রেড করা। তো দুপুরের পরে মার্কেট ক্লোজ হওয়ার পরে একটু ঘুম, তারপরে আবার ট্রেড শুরু সন্ধ্যার পরের থেকে, আবার ঘুম, আবার সকালবেলা উঠে আবার ট্রেড, মানে এটাই হচ্ছে আমার কাজ। তো তার মধ্যে মধ্যে কয়েকদিন লাইভে আসছিলাম, বাট লাইভে আপনাদের ক্রিপ্টো গোল্ডে তেমন ইন্টারেস্ট নেই। আমি অনেকে লিঙ্ক শেয়ার করেছিলাম অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য, বাট দেখিনি আমি কাউকে এই যে গোল্ডের, কারণ সবথেকে বেশি ক্রিপ্টোর থেকেও এখন বিটকয়েনের মুভমেন্ট কমে গেছে, সবথেকে বেশি মুভমেন্ট যেটাতে এই সময় হচ্ছে সেটা হচ্ছে গোল্ডে। গোল্ড আজকে অল টাইম হাইকে আবার মানে ব্রেক করলো, ঠিক আছে। তো এই অপরচুনিটিগুলো কিন্তু যদি আপনি ট্রেডার হন মার্কেটে, তো সেগুলো আপনি পেতে পারেন এবং এগুলো আমাদের কমোডিটি মার্কেটে যারা কাজ করেন তারাও এখানে পেতে পারেন। ক্রুড কমোডিটিতে সেই ইম্পর্টেন্ট লেভেল আমি শেয়ার করছিলাম কদিন ধরে। চলুন বেশি কথা বলবো না, ভিডিও বেশি বড় করবো না, ছোট্ট করে দেখে নিই আমাদের আজকের মার্কেটের লেভেল কী ছিল, আর কয়েকটা স্টকও আমি শেষের দিকে আপনাদের সঙ্গে শেয়ার করব। লাস্ট ভিডিওতে আপনাদের ভালো রেসপন্স পেয়েছি, তো আশা করবো এই ভিডিওতে প্রত্যেকে লাইক করবেন। At least one fifty, at least one twenty like আপনাদের থেকে আমি এক্সপেক্ট করছি এবং at least forty fifty comment আমি এক্সপেক্ট করছি, কারণ কমেন্ট করলে ভালো লাগে। আপনারা যদি কিছু বিষয় থাকে আপনিও সেটা জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। অনেকেরই আমি উত্তর দিই এবং প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি। দেখুন আজকে যদি আমরা দেখি, এটা ব্যাঙ্ক নিফটির চার্ট। ব্যাঙ্ক নিফটির ক্লিয়ার কাট চার্টে আমাদের উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল কী ছিল, সরি নিফটির চার্ট, নিফটির ক্লিয়ার কাট উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল কী ছিল দেখুন, এই প্রিভিয়াস ডে যে হাই পঁচিশ হাজার একশো চল্লিশ, পঁচিশ হাজার একশো আটত্রিশ, আজকে সেম লেভেলে কিন্তু হাই বানিয়েছে ব্যাংক এই নিফটি। ব্যাঙ্ক নিফটি যদি দেখি, দেখুন প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করেছে এবং উপরের দিকে পঞ্চান্ন হাজার যে লেভেল, পঞ্চান্ন হাজারের লেভেল ব্যাঙ্ক নিফটি এখান থেকে ব্রেক করেছে। পঞ্চান্ন হাজারের level bank Nifty sorry break করতে পারেনি, টাচ করেছে পঞ্চান্ন হাজার লেভেল, পঞ্চান্ন হাজার কুড়ি এরকম লেভেল থেকে নিচে এসছে। তো যদি পনেরো মিনিটের চার্ট দেখি, আমি ছোটো করে দুটো চার্টই একই জায়গায় দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। দেখুন ব্যাঙ্ক নিফটি একটা রেঞ্জের মধ্যে ছিল, উপরের দিয়ে গেছে, উপরের দিয়ে গেছে, গিয়ে ব্যাঙ্ক নিফটি ডে লোকে ব্রেক করেনি, নিফটিও ডে লোকে ব্রেক করেনি, বাট ব্যাঙ্ক নিফটি ডে হাইকে ব্রেক করেছিল, উপরের দিকে সাস্টেন করেনি। তো ছোটোখাটো ট্রেড যারা করেছেন এখান থেকে ভালো ট্রেড প্ল্যান পেয়েছেন, বাট ট্রেডিং অপরচুনিটি আজকে মার্কেটে যথেষ্ট কম ছিল। তো ব্যাঙ্ক নিফটি যদি দেখি, নিফটিতে যে নিচের দিকে ফল যখন হয়েছে তখন যে বিশাল ফাস্ট ফল হয়েছে এরকম নয়, আস্তে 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 প্রথমে একটা হাই দেখিয়েছে এবং এই হাইটা এক্স্যাক্টলি প্রিভিয়াস ডে যে লেভেলের উপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই লেভেলের উপরে আমি বাইং সাইডে প্ল্যান করব, সেক্ষেত্রে twenty five thousand two fifty level পর্যন্ত মার্কেট দেখাতে পারে, বাট সেই লেভেল থেকে মার্কেটের রেজিস্ট্যান্স আজকে দেখেছি আমরা, ঠিক আছে। সেই লেভেল থেকে ওপেনিংয়ের পরে সেই লেভেলে একটা এখানে রেড ক্যান্ডেল এবং সেই রেড ক্যান্ডেলের পরে ওটাই হচ্ছে হাই বানিয়েছে আজকে। তো নিচের দিকে দেখুন যদি লেভেল দেখি, নিচের দিকে কোনো লেভেল ব্রেক করেনি, তার মানে নিফটি ব্যাঙ্ক নিফটি আজকে ট্রেড প্ল্যান ছিল না। ফিন নিফটিতেও যদি দেখি ব্যাঙ্ক নিফটির মতোই এখান থেকে মুভমেন্ট ছিল। এর সঙ্গে সঙ্গে যদি আমি সেন্সেক্সের চার্ট খুলি, দেখুন গোল্ডের আমার এখানে চার্ট খোলা আছে, আমি পরে ডিসকাস করছি একটুখানি। দেখুন যদি সেন্সেক্সের চার্ট খুলি, সেন্সেক্স যেটা আছে সেন্সেক্সের একই রকমই মুভমেন্ট নিফটির মতো, যেখানে এখানে পনেরো মিনিটের চার্টে উপরে গেছে প্রথমে, তারপরে আস্তে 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 সাইড হয়েছে। এবং ডেলি চার্ট যদি দেখেন, sell daily chart almost bank Nifty নিফটির মতো চার্ট সেন্সেক্সও দেখা যাচ্ছে। অনেকগুলো লাইন ড্র করা আছে প্রিভিয়াস টাইমে, ওগুলো ডিলিট করা হয়নি। তো দেখুন এইরকম চার্ট প্যাটার্ন কিন্তু মার্কেটে রয়েছে। তো মার্কেটে যদি আমি আগামীকাল বাইং সাইডে প্ল্যান করতে হয়, মার্কেট নিচে আসছে, তো সেক্ষেত্রে বাইং সাইডে ট্রেড প্ল্যান করতে হলে মার্কেটকে অ্যাটলিস্ট পঁচিশ হাজার চল্লিশের উপরে, একশো চল্লিশের উপরে সাস্টেন করতে হবে। মার্কেট যদি এখানে ছোটোখাটো গ্যাপ ওপেন হয় তাহলে ওয়েট করুন, পঁচিশ হাজার একশো পঁচিশের উপরে লং সাইডে প্ল্যান করতে পারেন। আমি সেভাবে প্ল্যান করব এবং সেই হিসেবে আমি স্টক চুজ করব। নিচের দিকে সাপোর্ট লেভেল যদি ব্রেক করে, কালকে যদি গ্যাপ ডাউন ওপেন হয় বা এখান থেকে ওপেন হওয়ার পর নিচে যদি আসে, থেকে ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে পঁচিশ হাজার চল্লিশ থেকে পঁচিশ হাজার পঁচিশ, পঁচিশ হাজার চল্লিশ থেকে পঁচিশ হাজার পঁচিশে ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে। পেনটা আজকে ইউজ করতে পারছি না দু একদিন ধরে কিছু কারণে, কারণ আর একটা আমার এক্সটেনশান ওই ইউএসবি লাগবে, যেটা এই মুহূর্তে আমার কাছে নেই। তো আমি দু একদিন পরের থেকে পেনটা ইউজ করবো, কারণ ক্যামেরাটার সঙ্গে একটা ইউএসবি লম্বা টানা রয়েছে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো নিচের দিকে পঁচিশ হাজার পঁচিশের লেভেলকে যদি ব্রেক করে তাহলে নেক্সট সাপোর্ট লেভেল হচ্ছে নিচের দিকে পঁচিশ হাজার নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার নশোর লেভেল। বাট এইসব লেভেলে যদি আসে মার্কেট পঁচিশ হাজার আটশো নব্বই থেকে নশো কোনো কারণে আসে, এখানে আমি বাইং সাইডে প্ল্যান করবো। হয়তো বা একদিনে আসবে না বা একদিনে কোনো নিউজ এলো আসতে পারে, let's see, সেটা দেখা যাবে। বাট উপরের দিকে লং সাইডে প্ল্যান করবো পঁচিশ হাজার একশো পঁচিশের উপরে অ্যাটলিস্ট, অ্যাটলিস্ট পঁচিশ হাজার একশো চল্লিশ ব্রেক করলে তো ভালো লং সাইডে পঁচিশ হাজার দুশো পঞ্চাশের মুভমেন্ট দেখাতে পারে। কালকে যেহেতু মার্কেটের এক্সপায়ারি আছে তো ভোলাটিলিটি একটা মার্কেটে দেখাতে পারে, ভোলাটিলিটি মার্কেটে এলে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করা যাবে। ব্যাঙ্ক নিফটি দেখুন কম্পারেটিভলি এখানে স্ট্রেংথ দেখাচ্ছে। ব্যাঙ্ক নিফটি পঞ্চান্ন হাজার দুশো লেভেলের উপরে যদি ব্রেক করে, পঞ্চান্ন হাজার দুশো, আমি ডেলি চার্ট এখানে ওপেন করছি, একটু বড় টার্গেটের জন্য আমি দিচ্ছি। ব্যাঙ্ক নিফটি পঞ্চান্ন হাজার দুশো লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি বা দুশো পঞ্চাশ এই লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে, একটা ক্লোজ দেয়, তাহলে ব্যাঙ্ক নিফটি সিধা এখান থেকে আটশো থেকে হাজার পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে। নিচের দিকে যদি ব্যাঙ্ক নিফটি আসে, দেখুন ব্যাঙ্ক নিফটি সমস্যা হচ্ছে স্মুথ মুভমেন্ট নেই, মুভমেন্ট হয়েছে গ্যাপ আপ হয়ে উপরে গেছে, আবার নিচে এসছে, গ্যাপ আপ উপরে গেছে, নিচে এসছে। Bank Nifty important support level হচ্ছে চুয়ান্ন হাজার দুশো থেকে চুয়ান্ন হাজার লেভেল, যদি নিচের দিকে ফল হয়, আমি পজিশনাল বেসিসে বলছি, ঠিক আছে, এই পর্যন্ত। এবার দেখুন পনেরো মিটার চার্ট আমি ওপেন করছি, ব্যাঙ্ক নিফটি কম্পারেটিভলি আমার স্ট্রেংথ লাগছে এখান থেকে, যদি মার্কেটকে লিড করে ব্যাঙ্ক নিফটি লিড করবে। কিছু IT stock এখান থেকে ভালো লাগছে যেগুলো আমি শেয়ার করবো। দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটি থেমে থেমে চলছে, দেখুন নিচে আসছে উপরে, নিচে এসছে উপরে, নিচে এসছে উপরে, মানে থেমে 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 চলছে। এ হয়তো আবার নিচে আসবে, নিচে হলে চুয়ান্ন হাজার তিনশো থেকে চুয়ান্ন হাজার দুশো এসব লেভেলের সাপোর্ট লেভেল থাকবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, ঠিক আছে। ইনিশিয়ালি কালকের জন্য ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল লেভেল থাকবে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ, চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ লেভেল যদি ব্রেক করে তাহলে নিচের দিকে চুয়ান্ন হাজার পাঁচশোর জন্য ট্রেড প্ল্যান করা যেতে পারে, চুয়ান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, চুয়ান্ন হাজার ছশো। বেশি বড় কিন্তু মুভমেন্টের জন্য প্লে করবো না। এই সময় যদি আপনি স্টক দেখেন তাহলে কয়েকটি স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন গোল্ডের কথা বলি, গোল্ড এখানে ডেলি চার্টে যেমন ব্রেকআউট হয়েছে, ডেলি চার্টে আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি, ডেলি চার্টে গোল্ডে একটা ভিউ আমার ছিল এখান থেকে গোল্ডের, এই দিন আমি শেয়ার করেছিলাম নিচের দিকে আসবে, দেন আজকে আবার ব্রেকআউট করলো যখন, তখন আমাকে মার্কেটের সঙ্গে চলতে হবে। কয়েকদিন চার পাঁচ দিন মার্কেটে পরে গোল্ড আবার ব্রেকআউট করেছে, let's see market এখানে সাস্টেন করে কিনা আজকে, এটা বড় ব্যাপার। কিন্তু এক ঘন্টার চার্টে যদি চলে যায় গোল্ড, এখানে এক ঘন্টার চার্টে একটা ভালো ক্যান্ডেল দেওয়ার পরে তার উপরে চলছে, let's see, এই হিসাবে ট্রেড প্ল্যান করা যাবে ইন্টারডে বেসিসে, বাই অন ডিপ, ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত এখন সাঁইত্রিশ ছত্রিশশো সত্তর পঁচাত্তর লেভেল ব্রেক না করছে গোল্ডে সেল সাইডে প্ল্যান করা যাবে না, নিচে এলে বাই অন ডিপ করে ট্রেড প্ল্যান করা যেতে পারে। কয়েকটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার মধ্যে দেখুন হ্যাভেলস, হ্যাভেলস আজকে একটা ভালো মুভমেন্ট হয়েছে এবং লাস্টের পনেরো মিনিটের চার্ট যদি দেখেন, লাস্টের পনেরো মিনিট একটা ভালো মুভমেন্ট, মানে স্টক চলার চেষ্টা করছে, বাট যেহেতু মার্কেট সাপোর্ট করছে না, স্টক কিন্তু চলছে না। এই স্টকগুলো আপনি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। হ্যাভেলস, এবিবি আজকে চলেছে ভালোই, কিন্তু এই স্টকগুলো চলতে চাইছে, মার্কেট যেখানে চলতে চাইছে না স্টকগুলো চলতে চাইছে, স্টকগুলো কিন্তু আউট পারফর্ম করতে পারে। সিমেন্স আজকে খুব ভালো মুভমেন্ট হয়েছে। এই স্টকগুলো বিডিএল তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কন্টিনিউ মুভমেন্ট চলছে। যারা প্রাইস যারা ক্যাশ অপশানে বাই করে হোল্ড করছেন তাদের জন্য তো ঠিকই আছে, বাট এখানে একটুখানি রেজিস্ট্যান্স আছে, let's see কী হয়। জিও ফিনান্স আজকে একটা মুভমেন্ট এসেছে, জিও ফিনান্স এখান থেকে ভালো লাগছে। তো এই স্টকগুলো কিন্তু চলার চেষ্টা করছে। সঙ্গে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্কিং সেক্টরে, প্রাইভেট সেক্টরের ব্যাংকের তো মুভমেন্ট হয়েছে, তো কয়েকটা ব্যাংকের উপর আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন, যেমন এখানে কানাড়া ব্যাংক, ঠিক আছে, কানাড়া ব্যাংকের আজকে একটা লাস্টের দিকে মুভমেন্ট হয়েছিল এবং একটা ভালো জায়গায় ক্লোজিং হয়েছে, বাট রেড ক্যান্ডেলটার উপর এখানে ক্লোজ দিলে ভালো লাগতো আরও। পিএনবি দেখুন ভালো জায়গায় ক্লোজিং হয়েছে। এসবিআই এখান থেকে একটা লেভেল উপরের দিকে আটশো পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত আমি দেখছি, বাট মার্কেট যখন সাপোর্ট করবে, ব্যাঙ্ক নিফটিতে যখন বাকি স্টকগুলো চলবে, তখনই কিন্তু এগুলো পসিবল, তখনই এগুলো সম্ভব হবে। আরও বেশ কিছু স্টক চলে ইন্টারডেতে, বিভিন্ন স্টক চলে। দেখুন গোল্ডের সুন্দর মুভমেন্ট হচ্ছে থ্রি সিক্স এইট ফোর। তো যে সময়টায় আমি ভিডিও বানাচ্ছি আপনাদের সঙ্গে, দেখুন এই পনেরো কুড়ি মিনিটে কিন্তু এখানে একটা ভালো মুভমেন্ট হয়ে গেছে। যদি আমি স্ক্রিনে থাকতাম মেবি এখান থেকে কিছু তো কামাতে পারতাম, কারণ ভিডিও বানিয়ে তো আমার কোনো ইনকাম নেই। পঞ্চাশ টাকা তিরিশ টাকা আমার ভিডিও বানিয়ে ইনকাম হয়। তো আপনাদের জন্য আমি ভিডিও বানাবো, টাকাটা মেন ইস্যু নয়। আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন, আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসবো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের ভিডিও কেমন লাগছে, আপনারা কী ধরনের কন্টেন্ট চান সেগুলো শেয়ার করতে পারেন। ইন্টার ট্রেডিংয়ের আপনাদের লাস্ট দিন আমি শেয়ার করেছি একটা ভিডিও, যেটাতে স্টপ লস কীভাবে ইন্টার ট্রেডিংয়ে আপনি ইউজ করতে পারেন, কেন স্টপ লস জরুরি, এইসব বিষয়ে। তো আমি নেক্সট ভিডিও একটা শেয়ার করব যে কিভাবে আপনি প্রফিট বুকিং করতে পারেন। দেখুন মেন হচ্ছে এন্ট্রি, এন্ট্রিটাতে সবাই করতে পারে, আর তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে স্টপ লস, আর তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে প্রফিট বুকিং। কারণ যে স্টকে, যে ইন্ডেক্সে, যে ট্রেডে আপনার প্রফিট হচ্ছে সেই প্রফিটকে হারানো যাবে না। তো সেইটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এই সবগুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও আমি শেয়ার করবো, আপনারা চাইলে অবশ্যই ইয়ে করবেন। আর যারা লাইক চান, অ্যাটলিস্ট লাইক চান সিরিয়াসলি, তারা যদি প্রতিদিন আসেন তাহলে আমি লাইক আসতে পারি, এটুকু আমি আপনাদের বলতে পারি। সেটাও আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।